বন্ধ বৈঠাখাল বাগান নিয়ে শ্রমিকদের দুর্দশার অন্ত নেই। ফের শ্রমিক সংগঠন নিয়ে জেলা শাসকের দরবারে বিধায়ক কৃষ্ণেন্দু পাল। গঠিত কমিটি এক সপ্তাহের মধ্যেই হতে পারে সমস্যার সমাধান, আশার বাণী শোনালেন বিধায়ক। গত দুর্গাপুজোর সময় রেশন বোনাস দিতে না পেরে পাথারকান্দির বৈঠাখাল চা বাগানের ম্যানেজার বাগান ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে ওই চা বাগানটি বন্ধ হয়ে যায়। তারপর থেকেই বাগানের শ্রমিকদের মধ্যে শুরু হয় হাহাকার পরিস্থিতি। তারই পরিপ্রেক্ষিতে আজ পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এই ব্যাপারে করিমগঞ্জের জেলাধিপতি সহ পিএফ আধিকারিক, বরাক চা শ্রমিক ইউনিয়ন, ভারতীয় মজদুর সংঘ, বৈঠাখাল শ্রমিক ইউনিয়ন ও ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে সঙ্গে নিয়ে বৈঠকের পর একটি কমিটি গঠন করা হয়। তারপর বৈঠাখাল চা বাগানের শ্রমিকদেরকে সঙ্গে নিয়ে একটি বৈঠক করা হয়। বিধায়ক কৃষ্ণেন্দু পাল এই মর্মে বলেন, গত দুর্গাপুজোর সময় বৈঠাখাল চা বাগানের ম্যানেজার বাগান ছেড়ে পালিয়ে যায়। তারপর থেকে বন্ধ হয়ে পড়ে ওই বাগানটি। আজ এই ব্যাপারে বৈঠক করার পর শ্রমিকদের পিএফ, রেশন ইত্যাদি যাবতীয় জরুরি ব্যবস্থা সহ বাগানটিকে কিভাবে পুনরায় চালু করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয় আজকের এই বৈঠকে। আগামী এক সপ্তাহের মধ্যে সমস্যা সমাধান হবার আশ্বাস দেন বিধায়ক Krishnendu Pal. Bureau report, news Abikol.
আজকে আমরা বৈঠাখাল চা বাগান, এটা আপনার দুর্গাপূজার আগের থেকেই মালিক পালিয়েছে, কোনো ম্যানেজমেন্ট কমিটি নেই। আর এখন যেহেতু উইন্টার সিজন, উইন্টার সিজনে ওনাদের বাগান বর্তমানে পুরো বন্ধ, তাই শ্রমিকরা কোনো রেশন নেই, তলব নেই। তাই জেলাধিপতির সঙ্গে বসে আমরা এবং পিএফ লেবার অফিসার বা বরাক চা শ্রমিক ইউনিয়ন, তারপরে ভারতীয় মজদুর সংঘ সবাই ছিলেন, আর বৈঠাখালের আমাদের ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন ওনারাও ছিলেন। বসে আমরা আলোচনা করলাম যে কিভাবে বৈঠাখালকে এখন আমরা সার্ভাইভ করতে পারি এবং বৈঠাখাল চা বাগানকে কীভাবে বাঁচানো যায়, তার একটা সিদ্ধান্ত হয়েছে। ছোট একটা কমিটি তৈরি করা হয়েছে under the leadership of block development officer, এবং তারপর আমরা বৈঠাখাল বাগানের সব শ্রমিকদেরকে নিয়ে বসে কিভাবে ওনাদেরকে আবার ওনাদের সাপোর্ট করা যায়, যাতে ওনারা ওনাদের রেশন তলবটা ঠিকমতো পান, তার জন্য ব্যবস্থা যাতে জেলাধিপতি নেন, এর জন্য আজকে আমরা মিটিং করলাম এবং আশা রাখি আগামী এক সপ্তাহের মধ্যে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।